হিংসাকারী চেনার উপায়। আজকের যুগে সরাসরি কথা বলার লোকের বড়ই অভাব। অধিকাংশের মনে এক, মুখে আর এক। প্রকৃত বন্ধু চেনার উপায় নেই। ব্যক্তিগত জীবন থেকে কর্মক্ষেত্র সবখানেই বাধার সম্মুখীন হতে হয় কিছু হিংসুটে লোকের কারণে। কারোর জ্ঞান বুদ্ধি, অর্থ সম্পদ, মান সম্মান, সুখ স্বাচ্ছন্দ্য, উন্নতি ইত্যাদি ভালো কিছু দেখে মনে কষ্ট লাগা এবং আকাঙ্ক্ষা করা সেটা তার না থাক এবং বাস্তবে তেমনটি ঘটলে মনে আনন্দ অনুভূত হওয়ার মনোবৃত্তিকেই হিংসা বলা। হিংসা করলে সাধারণত মানুষের আচরণ হয় অভিযোগ, সন্দেহ, আপনার আচরণ বা দৈনন্দিন কাজকর্ম নিয়ে প্রশ্ন করা, সঙ্গীর সম্পর্কের প্রতি নেতিবাচক থাকা, আত্মবিশ্বাসের অভাব থাকে, নিজেকে অন্যের সাথে তুলনা করা এবং আরও অনেক কিছু। চলুন জেনে নিই হিংসুক মানুষকে কিভাবে সহজেই আমরা চিনতে পারব। আপনার নামে কেউ মিথ্যে গুজব রটাচ্ছে কি না খেয়াল করুন। পেছনে মিথ্যে কথা অনেকেই বলে, যারা আপনার সাফল্যে ঈর্ষাকাতর। যিনি আপনার নামে মিথ্যা অপবাদ দিচ্ছেন তিনি আপনাকে হিংসা করেন, এটা মনে রাখবেন। আপনার ক্ষতি করার চেষ্টা করা বা আপনার বিরুদ্ধে কেউ জনমত তৈরির চেষ্টা করছে, ফোন করে কান ভাঙাচ্ছে অফিসের সহকর্মীদের, বুঝবেন তিনি আপনাকে ঈর্ষা করেন। আপনার সাফল্যে সবাই যখন বাহবা দিচ্ছে, তাদের মধ্যে কেউ আপনাকে সবসময় ছোট করার চেষ্টা চালাচ্ছে, প্রকাশ্যে বাহবা তো দিচ্ছেই না, বরং মুখ ঘুরিয়ে চলে যাচ্ছে, বুঝবেন তিনি আপনাকে ঈর্ষা করছেন। যদি কেউ কথায় কথায় রাগ দেখাচ্ছে বা অকারণে সবকিছুতে খুঁত ধরার চেষ্টা করছে, তাহলে বুঝবেন তিনিও আপনাকে হিংসা করেন। যে পথে হেঁটে আপনি অফিসে ইনক্রিমেন্ট পেলেন, সেই একই পথে এক একেবারে অনুকরণ করে কেউ সাফল্য পেতে চাইছে, তাহলে বুঝবেন তিনি আপনাকে হিংসা করেন। লুকিয়ে আপনাকে অনুসরণ করা ঈর্ষার লক্ষণ। আপনাকে কেউ হিংসা করছে কিভাবে বুঝবেন? জেনে নিই সেই কৌশলটি। চোখ হলো মনের আয়না। চোখে চোখ রেখে গভীরে এক দৃষ্টে তাকিয়ে থাকুন, দেখবেন অনেক কিছু ধরা পড়ছে সেই চোখে। চোখ যদি হয় মনের আয়না, শব্দ কিন্তু মনের ভাব।
আপনার সাফল্যে যদি দেখেন কেউ একটু বাঁকা সুরে কিছু বলছে, তাহলে বুঝবেন তিনি হিংসা করছেন। পরনিন্দা, পরচর্চা করে এমন ব্যক্তিদের থেকে সাবধান হন। এরা আর যাই হোক কারো ভালো সহ্য করতে পারেন, ভালো বন্ধু হতে পারেন। প্রতি পরিবারে এমন কিছু সদস্য থাকে যারা অন্যদের ভালো সহ্য করতে পারেন। অধিকাংশ ক্ষেত্রেই সম্পর্কগুলো ভাই বোনের ছেলে মেয়েদের সঙ্গে নিজেদের ছেলে মেয়েদের তুলনা করা, জমি জমা, পৈতৃক সম্পত্তি ভাগাভাগি ইত্যাদি নিয়েও হিংসা করতে পারে। পরিবারের বন্ধুরূপী শত্রুদের অস্তিত্ব টের পাওয়া বেশ কঠিন, এর জন্য সচেতন থাকতে হয়। সুতরাং আমরা চলার পথে, অফিসে, সমাজে আমরা আমাদের কে যারা হিংসা করছে তাদেরকে চিনে নিব, তাদের আচরণ পর্যবেক্ষণ করব, এই উপরোক্ত বিষয়গুলো মনে রেখে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন, বেশি বেশি শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।